জানিস দোস্ত, গতকাল রাতে আমাদের বাসায় চোর এসে বাসা থেকে সবকিছু চুরি করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, তুই চোরটাকে ধরতে পারলি না?
ধরেছিলাম তো, কিন্তু তাকে ছেড়ে দিয়েছি যাতে সে পালিয়ে যেতে পারে।
কি রে, তুই চোরটাকে ধরে ছেড়ে দিলি, কিন্তু কেন?
আরে আমার মাথায় বুদ্ধি বাড়ানোর জন্য।
চোরের সাথে তোর বুদ্ধির কি সম্পর্ক বলতো?
আরে শুনিস নি, চোর পালালে বুদ্ধি বাড়ে।